শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় 220 কিলোমিটার গতিতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার উপকূলের কাছে অবস্থান করেছে ঘূর্ণিঝড় দিতওয়া, যেটি পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, পরবর্তীকালে এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়াবে এবং শুক্রবার সকালের মধ্যে এটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখুন, শুক্রবার সকালের গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় 82 কিলোমিটার প্রতি ঘন্টায় এই ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা পরবর্তীকালে দেখি এই ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ আরও শক্তি বাড়াবে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে এটি কিন্তু ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, পরবর্তীকালে যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়টি ক্রমশ শুক্রবার রাতের মধ্যে দেখুন উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে শ্রীলঙ্কার উপকূল ছেড়ে এটি দক্ষিণ ভারতের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই সময় এই ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে, দেখুন যদি আমরা দেখি ঘন্টায় প্রায় দেখুন যদি আমরা দেখি 97 কিলোমিটার গতিবেগে এই ঘূর্ণিঝড়টি ক্রমশ দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যেতে পারে। এবং পরবর্তীকালে দেখুন এই ঘূর্ণিঝড়টি ক্রমশ যখন শনিবার 29 তারিখ সকাল থেকে এই ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরোপুরি এটি কিন্তু শ্রীলঙ্কার উপকূল ছেড়ে চেন্নাই, পুদুচেরি এবং তাঞ্জাভুর এই দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং শনিবার দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে প্রাথমিকভাবে কিন্তু পুদুচেরি উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীকালে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়টি প্রায় দেখুন দক্ষিণ ভারতের একদম দেখুন এই যে দেখুন নাগাপট্টিনাম উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শনিবার রাত থেকে রবিবার 30 তারিখের সকালের মধ্যে এই ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের নাগাপট্টিনাম এবং পুদুচেরি এই উপকূলের মাঝামাঝি জায়গায় আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। এবং এর ফলে দেখুন 28 তারিখ থেকে যদি আমরা দেখি 28 তারিখ থেকে তাঞ্জাভুর, পুদুচেরি, চেন্নাই এবং বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সমুদ্রে, গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রবিবার 30 তারিখ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ে এটি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে এবং এর ফলে শুধুমাত্র দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকায় নয়, এর ফলে নেল্লোর, চেন্নাই, পুদুচেরি সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এখন এই ঘূর্ণিঝড়টি গভীর নিম্নচাপ থেকে নিম্নচাপ রূপে অবস্থান করে ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনমের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
রবিবার 30 তারিখ পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু নিম্নচাপ রূপে কিন্তু ক্রমশ একটু উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনমের দিকে চলে যাওয়ার ফলে এই সমস্ত জায়গাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সোমবার 1 ডিসেম্বর দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু হতে পারে। মূলত দেখুন দক্ষিণ ভারতের উপকূলবর্তী জায়গা ছাড়াও এই যে দেখুন বিশাখাপত্তনমের উপকূলবর্তী দিকেও একটা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি আস্তে আস্তে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সোমবার 1 তারিখ দেখুন যদি আমরা দেখি এই নিম্নচাপটির ফলে কিন্তু বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনম এই উপকূলবর্তী জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 2 ডিসেম্বর দেখুন যদি আমরা দেখি এই নিম্নচাপের প্রভাবটা কিন্তু আস্তে আস্তে কেটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এর ফলে কিন্তু দেখুন যদি আমরা দেখি এর ফলে কিন্তু উড়িষ্যা বা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও কয়েকটি জায়গাতে বিশেষ করে দেখুন উড়িষ্যার পশ্চিম দিকের জেলাগুলিতে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের ফলে 2 ডিসেম্বর মঙ্গলবার সকাল থেকেই উড়িষ্যার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং দেখুন উপকূলবর্তী দীঘা, কাঁথি ও দক্ষিণ 24 পরগনা সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সকাল থেকেই যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং সংলগ্ন দীঘার দিকে যদি দেখি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বিশেষ করে কাঁথি, মন্দারমণি, দীঘা, বাতাগাঁও এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টি হতে পারে। মূলত নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি গঙ্গাধরপুর এবং পাথর প্রতিমা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা। দেখুন হলদিয়া, বাজকুল, খাজুরি, কুলপি এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই থাকবে। বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে মূলত তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, ভগবানপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হলদিয়ার দিকে যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কিছুটা যদি আমরা দেখি ময়নার দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, মূলত মেদিনীপুর, খড়গপুর, বেলি এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং উপরের দিকে দেখুন যদি আমরা দেখি কিছুটা বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, এদিকে গোয়ালতোড়, শালবনী, কাশীপুর এই সমস্ত, এই কেশপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই থাকবে। মূলত নিউ টাউন, কলকাতা, বজবজ, বাগনান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পানিহাটির দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের জেলা দেখুন যদি আমরা দেখি সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, মূলত পুরুলিয়া, বলরামপুর, মুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি আমরা দেখি বাগমুন্ডি, মুড়ি, ঝালিদা, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, শুক্লারা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত পুরুলিয়া, বাঁকুড়ার দিকে নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন বড়বাজার, সিন্দ্রি, বিররা, পাকদা, বন্দোয়া, বলরামপুর, চান্দিল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি কিছুটা বিশেষ করে দেখুন এই যে রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, তালডাংরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে বেলাতর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা দেখুন যদি আমরা দেখি এই দেখুন সোনামুখী, হুড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুরের দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা থেকে বৃষ্টি হতে পারে, মূলত হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে মঠবাড়িয়া, মতিরহাট এবং শ্যামনগর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো পরবর্তীকালে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন পরবর্তীকালে অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন কিছুটা বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কোথাও কোথায় বৃষ্টি হতে পারে? দেখুন মূলত বর্ধমানের দিকে যদি আমরা দেখি কিছুটা মেমারি, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় বিশেষ করে দেখুন যদি আমরা দেখি খাদরার দিকে বৃষ্টি হতে পারে, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই দেখুন এই কটা জায়গায় এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং খাদরার দিকে মূলত যদি আমরা দেখি কিছুটা দেখুন বৃষ্টি হতে পারে। এই যে দেখুন বন্দুয়া, এই যে দেখুন বন্দুয়া, রানীবাঁধ এবং রায়পুর এই সমস্ত জায়গায় একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বর্ধমানের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। যে আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন দক্ষিণ 24 পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে সুন্দরবন, হলদিবাড়ি, ঝলখাড়ি এবং ফ্রেজারগঞ্জ, নামখানা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ 24 পরগনার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া এবং দেখুন যদি আমরা দেখি কলাপাড়া, লালমোহন এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো যে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি যদি আমরা দেখি মোটামুটি দক্ষিণ 24 পরগনা যে উপকূলবর্তী জায়গার দিকে বৃষ্টিটা হতে পারে। দেখুন মূলত দেখুন যদি আমরা দেখি নামখানা, ফ্রেজারগঞ্জ, এই যে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি হতে পারে দেখুন হলদিবাড়ি, ঝড়খালি এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যা থেকে রাতের মধ্যে মূলত বাংলাদেশে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, বিশেষ করে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন পরবর্তীকালে দেখুন বুধবার 3 ডিসেম্বর দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে তেমন নেই, অর্থাৎ 3 তারিখ থেকে দক্ষিণবঙ্গে শীত পড়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।